পূর্ব মেদিনীপুর জেলার এগরা 2 নম্বর ব্লকের মঞ্জুশ্রী গ্রাম পঞ্চায়েতের খেজুরদা তেঁতুলিয়াগিরি নজরুল মাধ্যমিক শিক্ষা কেন্দ্রে যথেষ্ট শিক্ষক শিক্ষিকা না থাকলেও পড়াশুনোর উপযুক্ত পরিবেশ ও পরিকাঠামো রয়েছে বলেই দাবি স্থানীয় এলাকার অভিভাবকদের। তাই রাজ্যের স্কুল শিক্ষা দপ্তরকে অবিলম্বে শিক্ষক শিক্ষিকা নিয়োগের দাবি তুললেন স্থানীয় এলাকার বাসিন্দারা। এদিন স্কুলে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এমনটাই দাবি তাঁদের।
স্কুলে কি ঘটনা ঘটেছে?
আমরা আজকে উপস্থিত হয়েছি খেজুরদা তেঁতুলিয়াগিরি মাধ্যমিক শিক্ষা কেন্দ্রে ছাত্রছাত্রী সহ শিক্ষকবৃন্দ এবং দুজন পঞ্চায়েত সদস্য এবং স্কুলের শুভানুধ্যায়ী আমরা উপস্থিত হয়েছি। প্রথমেই আমরা জানাই ব্লক প্রশাসন এবং জেলা প্রশাসনকে ধন্যবাদ জানাই যে আমাদের স্কুলে শিক্ষক চলে যাওয়ার পরে শূন্যতার একটা সৃষ্টি হয়েছিল, তারা তাদের অকৃত্রিম ভালোবাসা তার মধ্য দিয়ে স্কুলে শিক্ষক পাঠানো এবং তারা কথা দিয়েছেন আগামী দিনে আরও শিক্ষক আমার স্কুলে পাঠাবে। আমাদের স্কুলে বর্তমান পঠন পাঠন খুবই ভালো এবং শিক্ষক যারা আছেন তারা গুরুত্ব সহকারে ছাত্রছাত্রীদের পঠন পাঠন করাচ্ছেন এবং ছাত্রছাত্রীরাও শিক্ষা গ্রহণ করার জন্যে স্কুলে ম্যাক্সিমাম ছাত্রছাত্রীরাও উপস্থিত হন। এখানে মিড ডে মিলও সুষ্ঠুভাবে পরিচালনা হয়। এখানে কোনো মানে অপরিষ্কার বা মিড ডে মিল পরিচালনার ক্ষেত্রে কোনো ঘাটতি এখানে নেই।
পাশাপাশি ছাত্রছাত্রীরাও একই দাবিতে সহমত পোষণ করেছে। এই স্কুলে মোট 95 জন ছাত্রছাত্রী পঠন পাঠন করে। বিদ্যালয়ে পঞ্চম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীরা পড়াশুনো করে। প্রসঙ্গত, জেলায় বহু মাধ্যমিক শিক্ষা কেন্দ্র প্রায় বন্ধের মুখে, কিন্তু এই স্কুল এখনও যথেষ্ট ছাত্রছাত্রী পড়ে।
স্কুলে পড়াশোনা হয় ঠিকঠাক? তোমরা স্কুলে আসো? স্যারেরা কি বলেন? মিড ডে মিল হয়? আর কি হয় স্কুলে? ক্লাস ঠিকঠাক হয়? কটা পর্যন্ত স্কুল চলে? এখন বর্তমান পড়াশোনার পরিবেশ ঠিকঠাক আছে? কোনো সমস্যা নেই আর? মিড ডে মিল ঠিকঠাক হয়? স্কুলের বসার জায়গা ঠিকঠাক? কোনো সমস্যা নেই? জলের কোনো সমস্যা আছে নাকি? খাওয়ার?
এগরা 2 নম্বর ব্লক প্রশাসনও যথেষ্টভাবে স্কুলকে সাহায্য এবং সহযোগিতা করে। আগামী দিনে যাতে এই স্কুলে স্থায়ী শিক্ষক শিক্ষিকা নিয়োগ করা হয় তারই দাবি জানিয়েছে এলাকার বাসিন্দারা।
পরিতাপের বিষয় যে 6 জুলাই আমরা এখানে স্কুল কমিটি বলুন এবং শুভানুধ্যায়ী যারা ছিলাম আমরা, তারা একটা সিদ্ধান্ত গ্রহণ করে স্থানীয়ভাবে তিনজন শিক্ষক দেরি হওয়ার জন্য এখান থেকে নিয়োগ করা হয়েছিল অস্থায়ীভাবে। তারা ভুলবশত, যেহেতু তারা তাদের কর্মসংস্থান এখান থেকে তারা চলে যাচ্ছেন, সেদিনকে একটা ভুল বার্তা তারা দিয়েছিলেন মিডিয়ার কাছে। আমরা তার জন্য দুঃখিত। আমরা সেদিন এসে সিদ্ধান্ত গ্রহণ করি, তাদেরকে বুঝিয়ে তারা এখানে চলে যান স্কুল থেকে। আমরা পুনরায় এতে ব্লক প্রশাসনের ভূমিকা যে আমাদের স্কুলের প্রতি এত ভালো, এতভাবে সাহায্য করেছেন, বিশেষ করে বিডিও সাহেব এবং সভাপতি ম্যাডাম এবং এসিও সাহেব, ওনারা প্রচণ্ডভাবে সহযোগিতা করেছেন আমাদের স্কুলকে। তো আমরা আগামী দিনেও আমাদের ব্লক প্রশাসনের কাছে আশা করব যে যাতে আমাদের স্কুলের দিকে নজরদারি রাখেন এবং সহযোগিতা করেন। শিক্ষক যদি যে ঘাটতি আছে তারা কথা দিয়েছেন পূরণ হবে, আর অতি সত্বর যাতে আসে।
ব্যুরো রিপোর্ট, খবর BCBS।